বৃষ্টিরে বৃষ্টি আয়না ঝরে, আজকে যাব না ঘরে ফিরে। হ্যাঁ, এমন সুন্দর রিমঝিম রিমঝিম বৃষ্টি, মুষলধারায় যে বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি দেখে কার ঘরে ফিরতে মন চায়? কারোরই মন চায় না ঘরে ফিরি। তার নমুনা মাঠের দিকে তাকালেই কিন্তু বোঝা যাচ্ছে, কারণ মাঠে ছেলেরা বৃষ্টিতে ভিজে বল খেলছে, বিভিন্ন জনে বিভিন্ন ধরনের খেলা খেলছে আর বৃষ্টিতে ভিজছে, কারণ তারা কোনোটা থেকেই বঞ্চিত করতে চায় না নিজেদেরকে। তারা বৃষ্টি প্লাস খেলাধুলা দুটোর মজাই কিন্তু উপভোগ করছে। তো আসসালামু আলাইকুম ইবরান, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদের জন্য ছোট্ট নতুন একটি বৃষ্টি ভেজা ব্লগ ভিডিও নিয়ে আমি সীমা আক্তার আবারও হাজির হয়ে গেলাম। আশা করি কোনো স্কিপ না করে ধৈর্য সহকারে তোমরা আমার এই বৃষ্টি ভেজা ব্লগ ভিডিওটি অবশ্যই দেখবে। কি গাইজ, দেখবে তো? কেননা আমি বৃষ্টিতে এখনো ভিজতে না গিয়ে তোমাদের জন্য ব্লগ ভিডিওটি তৈরি করলাম। সো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখবে মনোযোগ সহকারে, কারণ যারা বৃষ্টিতে ভিজতে পারছো না এবং বৃষ্টিতে ভিজতে অনেকের প্রবলেম হয়, অর্থাৎ ঠান্ডা লাগে, জ্বর আসে বা বিভিন্ন জনের বিভিন্ন ধরনের প্রবলেম হয়, তাদের জন্য কিন্তু ভিডিওটা বেশ মজাদার হতে চলেছে। সো অবশ্যই পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। আর এই বৃষ্টিতে যে ছেলেগুলা মাঠের মধ্যে বৃষ্টিতে ভিজে খেলছে, তাদের দেখে তোমরা অবশ্যই কিছুক্ষণের জন্য হলেও শৈশবে ফিরে যেতে পারবে, কারণ একসময় আমরাও কিন্তু সবাই ওদের মতো বৃষ্টিতে অনেক ভিজেছি। যখনই বৃষ্টি দেখেছি তখনই দৌড়ে চলে গেছি বৃষ্টিতে ভিজতে। তখন কিন্তু আমাদের প্রবলেমকে কখনোই প্রবলেম বলে মনে হয়নি। তখন জ্বর আসুক, ঠান্ডা লাগুক আর যাই হোক, আমরা ঠিক এই ছেলেদের মতো মাঠের মধ্যে দৌড়ে চলে গিয়েছি। অর্থাৎ মাঠে কিংবা ছাদে অথবা যে কোনো গ্রামের বাড়িতে উঠোনে, মাঠে ঘাটে উঠোনে সব জায়গায় আমরা বৃষ্টিতে ভিজেছি। তখন কিন্তু আমরা ভয় পাইনি, থেমে থাকিনি, ঠিক ওদের মতো। কিন্তু এখন আমাদের নানা ধরনের নানা প্রবলেম হয় অনেকেরই, কারণ বয়সের সাথে সাথে সবকিছুরই পরিবর্তন হয়। সো চাইলেও সবসময় সবকিছু করা যায় না। কিন্তু হ্যাঁ, আমরা বৃষ্টিতে ভিজতে ছাদে চলে যাব। তার আগে ভাবলাম তোমাদের জন্য ভিডিও করি, সেই জন্য ভিডিও করতে বসে পড়লাম। কোথাও কখনো ভিডিওটি করছি জানালার পাশে, অথবা কখনো ভিডিওটি করছি বারান্দার পাশ থেকে। অতএব বিভিন্ন জায়গা থেকে ভিডিওটি ধারণ করছি তোমাদের জন্য, যাতে তোমরা এই বৃষ্টি ভেজা দিনটি সুন্দর করে উপলব্ধি করতে পারো। অর্থাৎ তোমরাও যেন বৃষ্টিতে না ভিজলেও অনেকে মজা করতে পারো। আর যারা বৃষ্টি পাগলি অথবা বৃষ্টি পাগলা, তারা তো অবশ্যই বৃষ্টিতে ভিজে বৃষ্টির মজা নিচ্ছ। তো আমিও এখন বৃষ্টিতে ভিজতে ছাদে চলে যাব, তাই তোমাদের জন্য ভিডিওটা করে রেখে গেলাম। তো নতুন করে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই চলে আসবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সবাইকে বাই বাই।